কে ছিলেন স্বামী বিবেকানন্দ? তোমরা কি কিছু জানো? এ প্রশ্নে কেউ ঠোঁট উল্টায়, কেউ বা নাচায় ভুরু। সকলেই চুপ। হঠাৎ ক্লাসের ফার্স্ট বয় উঠে বলে, I think sir, সাউথের কোনো ফেমাস ধর্মগুরু।
বিমর্ষ এক প্রবীণের মুখে খবরটা শুনে ভাবি, আহারে আমার ভারতবর্ষ, আহারে তীর্থধাম, অন্ধকারের গহ্বরে রোজ এভাবেই বেড়ে ওঠে শত সহস্র কেতা দুরস্ত ইংলিশ মিডিয়াম।
অন্ধমুঠিতে প্রযুক্তি নিয়ে প্রজন্ম বদলায়, আমরাও উৎকর্ষ বাড়াই নানাবিধ সৌকর্যে। সবাই ছুটেছে কে কাকে পিছনে ফেলে রেখে যেতে পারে। প্রতি মুহূর্তে তীব্র বিরোধ অসার পারস্পর্যে।
কে দেখাবে আলো, কে চিনাবে দিক, কে শোনাবে সে বাণী? ধূলিধূসরিত সম্মুখ পথ ক্রমশ কঠিনতর, হিংসার উন্মত্ত পৃথি মৌন মলিন মুখে জেগে বসে আছি শূন্য আসন, হে বীর পূর্ণ করো। নমস্কার।